জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ।
ওইটাকেও হেলায়েন, ওইটাকে
না না যাবো না, ও পাশে কেউ।
দেখি দেখি।
জয় জয় শ্রী নিত্যানন্দ ধাম কি
জয়।
জয়, তিরোধান তিথি মহামহোৎসব উদযাপন কি জয়, ভক্তবৃন্দ কি
জয়। জয়।
বন্দে গুরুপদদ্বন্দ্ব ভক্ত বৃন্দ সমন্বিত শ্রী চৈতন্যম প্রভু বন্দে শ্রী নিত্যানন্দ সহোদিত শ্রীনন্দনন্দনম বন্দে রাধিকা চরণদ্বয় গোপী জন সাবৃত শ্রী বৃন্দাবন মনোহর গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কৃষ্ণ কীর্তন গান করো প্রেমামৃতাম্ভোনিধি ধীরাধীর জন প্রিয় প্রিয় করু নির্মৎসর শ্রী চৈতন্য কৃপা ভর ভুবি ভুব ভারবহন্তরক বন্দে রূপ সনাতন রঘুযুগ শ্রীজীব গোপাল। পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতার ভক্তাখ্যম নমামি ভক্ত শক্তিকম। আজানুলম্বিত ভুজ কনকয়বদাত সংকীর্তনৈক পিতর কমলায় তাসু বিশ্বম্বর দ্বিজ যুগধর্ম পাল বন্দে জগৎ প্রিয় করো করুণায় নমো শ্রীকাল সত্তায় জগন্নাথ সুতায় চ সভীতায় সপুত্রায় সকল ত্রায়তে নমঃ। দিব্যদ বৃন্দারণ্য কল্পতরু মাধব শ্রীমদ রত্নাগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠাদিভি সেব্যমানং সরামি। ওম জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তুন্বন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গপদক্রমৈ উপনিষদৈ গায়ন্তি যং সামগা স্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিনো যস্যন্তং অবিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভ সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথং। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তমাদিদেব করুণা নিদানম তমালবর্ণ শ্রীদবতার অপার সংসার সমুদ্র সেতু ভজামহে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম শ্রী বৃন্দাবনম রম্যা কাচিৎ উপাসনা সা ব্রজবধূবর্গেণ যা কল্পিতা। শ্রীমদ্ভাগবতম পুরাণামলম প্রেমাপমার্থ মহাপুরাণম।
শ্রী চৈতন্য মহাপ্রভোর মতমিদম তত্রাদরো ন পরম। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়ং উদীরয়ে। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আদিবেদিহরা নিত্যং তুলসীতং নমোস্তুতে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং ব্যাসং ততো জয়ং উদীরয়ে। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরে মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, জনমে জনমে হয় এই অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে।
সব শ্রোতা বৈষ্ণবী করি চরণ বন্দন, সবে পদ রজ দিয়া করম মস্তক।
প্রারম্ভে মদীয় শ্রী গুরু পাদ পদ্ম চিদ্বিলাস ভগবত সম্বন্ধ জ্ঞান প্রদাতা জগৎগুরু অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি শ্রী অকিঞ্চন গোস্বামী গুরু মহারাজের চরণ কমলে সাষ্টাঙ্গ শতকোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি, তার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। তিনি নিত্যধাম থেকে আমাকে কৃপা বর্ষণ করুন। অতঃপর মদীয় অন্যতম শিক্ষা গুরুদ্বয় নিত্যলাভ প্রবিষ্ট ভক্তি সুন্দর তুর্যাশ্রমী মহারাজ তথা নিত্যলাভ প্রবিষ্ট ভক্তি শাস্ত্রী শ্রীল রাসবিহারী প্রভুর চরণ কমল বন্দনা করি, অসংখ্য কোটি দণ্ডপ্রণতি জ্ঞাপন করি এবং তাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। তদনন্তর যেনারা আমাকে ভগবত ভজনে উৎসাহ দান করেছিলেন, আমার সেই পরমারাধ্য পিতৃদেব এবং পরম আরাধ্যা মাতৃদেবী গৌর বিষ্ণুপ্রিয়া দেবীর চরণ কমল বন্দনা করি এবং তাদের অশেষ কৃপা আশিস প্রার্থনা করি। অতঃপর সকল গৌর কথা, ভাগবত কথা, হরিকথা শ্রবণ পিপাসু সুধী সজ্জন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মাতৃমণ্ডলী, সবাইকে আমার যথাযোগ্য যথাবিহিত দণ্ডবত প্রণতি, শুভেচ্ছা, কুশল, অভিনন্দন জ্ঞাপন করি। আন্তরিক সশ্রদ্ধা প্রণতি জ্ঞাপন করি নিত্যানন্দ ধামের নিত্য সেবক পরম প্রভুজ্য চরণ জলধর দাস অধিকারী প্রভুকে, তার সপরিবার বর্গকে আজকে তাদেরই করুণাতে, তাদের ব্যবস্থাপনায় শ্রদ্ধেয় রামকৃষ্ণ প্রভুর আবাহনে আজকে পরমানন্দ লাভ করার জন্য প্রয়াসী হচ্ছি, সমর্থ হয়েছি। কারণ যেখানে ভগবান তিনি কে? ব্রহ্মা বলছেন সচ্চিদানন্দ বিগ্রহ, নিত্য, তিনি নিত্য, তিনি চিন্ময় আর তিনি আনন্দময়। সেই আনন্দময়ের কথামৃত আমরা শ্রবণ কীর্তনকে মাধ্যম করে পরমানন্দ নিত্যানন্দ লাভ করব।
গীতায় ভগবান বলছেন অর্জুনকে, দেখো এই জগৎটা কেমন জানো তো? জগৎটা হচ্ছে অশাশ্বতম দুঃখালয়। জগৎটা হলো অশাশ্বতম দুঃখালয়। জগৎটা অনিত্য আর দুঃখ। তাই এই জগতে এসে আমরা প্রত্যেকেই কে না চাই বলুন তো? আনন্দ কে না চাই, কে না আমরা সুখ চাই, কে বা না শান্তি চাই? সবাই আমরা সুখ চাই, শান্তি চাই, আনন্দ চাই। কেউ পাই, কেউ পাই না। যারা পাননি তারা এক সারিতে আছে। যারা এই জগতে সুখ শান্তি আনন্দ পেয়ে থাকেন এবং সেটা নিয়ে মত্ত হয়ে থাকেন, খুব ধ্যান দিয়ে শুনবেন। এই জগতে আমরা প্রত্যেকেই সুখ চাই, শান্তি চাই, আনন্দ চাই। কে না চাই বলুন তো? সুখ শান্তি আনন্দ কে না চাই? প্রত্যেকেই চাই। চাওয়ার পরে যারা এই সুখ শান্তি আনন্দ না পান তাদেরকে একটা সারিতে রেখে দিন। যারা আমরা এই জগতে এসে সুখ শান্তি আনন্দ পেয়ে মত্ত হয়ে থাকি, আমাদেরকে একটু ভাবতে হবে। আমাদেরকে কি ভাবতে হবে? সত্যিকারে কি আমরা সুখ, সত্যিকারের শান্তি, সত্যিকারের আনন্দ পাচ্ছি? পাচ্ছি না বলে ঠিক নয়, সত্যিকারে পাওয়া নয়। যেটা পাচ্ছি অনিত্য সুখ পাচ্ছি, অনিত্য শান্তি পাচ্ছি, অনিত্য আনন্দ পাচ্ছি। ক্ষণিকের সুখ, ক্ষণকালের আনন্দ, ক্ষণকালের শান্তি। সংখ্যাটাকে একশোই ধরি, সুখ শান্তির সংখ্যাটা একশো ধরে নিই, একশো হিসাবে যাই, তাহলে হয়তো ওয়ান পার্সেন্ট বা কোন পয়েন্ট দিয়ে যে ওয়ান পার্সেন্ট হয় সেরকম সুখ শান্তি আনন্দ পুরোটাই দুঃখে ভরা। একটু ভেবে দেখো, একটু কিছু চাইছি পেয়ে গিয়ে সুখ অনুভব করছি, পরক্ষণে কিন্তু আবার আশার বাসনা জাগছে, সেটা না পাওয়া পর্যন্ত শান্তি নেই।
ঠিক আছে, ওটা পেয়ে গেলে অনেক কষ্ট সাধ্য করে আবার একটা আশা বাসা বাঁধল, সেটা পাওয়ার জন্য প্রয়াস, লড়াই। আমাদের তৃপ্তি নাই, তৃপ্তি যদি নয় থেমে যেতাম। আর সেই শান্তির পরম উপায় সেও গীতা বলছে, ত্যাগাৎ শান্তির অনন্ত। জাগতিক সুখ শান্তি আনন্দকে যদি পরিহার না করতে পারি তাহলে নিত্য আনন্দ, নিত্য সুখ, নিত্য আনন্দ পাবো না। ক্ষণিকের সুখ, আবার শুধু ক্ষণিকের সুখ নয়, ওই ক্ষণিকের সুখ, ক্ষণিকের শান্তি, ক্ষণিকের আনন্দ কোনোদিন না কোনোদিন দুঃখ দেবে। আজকে যেটা সুখের মনে করছি সেটা একদিন একদিন দুঃখ দেবে। আজকে যেটা শান্তিপ্রদ মনে করছি সেটা একদিন একদিন দুঃখ দেবেই। ভেবে দেখবেন, আজকের যেটা আনন্দের মনে মনে করছি সেটা একদিন একদিন ফিরে আবার দুঃখ দিবে। এ জগতে কোনো সুখ, কোনো শান্তি, কোনো আনন্দ দুঃখ না দিয়ে থেমে থাকবে না, দুঃখ দেবেই। আমরা এই জগতে সুখ শান্তি আনন্দ কি থেকে পাওয়ার আশা করি? ব্যক্তি থেকে, এই জগতের বস্তু থেকে, এই জগতের বিষয়, এই জগতের ব্যক্তির থেকে মনে করি আনন্দ পাবো, সুখ শান্তি পাবো। এই জগতের বিভিন্ন বিষয় রয়েছে, সেই বিষয়গুলো থেকে আমরা মনে করি সুখ শান্তি আনন্দ লাভ করব। আর এই জগতের অনেক বস্তু আছে, আমরা মনে করি ওই বস্তুগুলো যদি প্রাপ্ত হই পাই, সেখান থেকে আমরা সুখ শান্তি আনন্দ পাবো। আমরা পাচ্ছিও, কিন্তু নিত্য সুখ, নিত্য শান্তি, নিত্য আনন্দ এই জগতের কোনো ব্যক্তি, বস্তু, বিষয় দিতে পারে না। কেন পারবে না? কেন নিত্য দিতে পারবে না? অনিত্য দেবে কেন? জগৎটাই তো অনিত্য। জগৎটা যেহেতু অনিত্য, সেই অনিত্য জগতের কোনো ব্যক্তি, অনিত্য জগতের কোনো বস্তু, অনিত্য জগতের কোনো বিষয় নিত্য সুখ শান্তি আনন্দ দিতে পারবে না। কারণ একটা তেঁতুল ফলের গাছ থেকে নিশ্চয় মিষ্টি ফলের আশা করা যাবে না। যাবে কি? তেঁতুল গাছের থেকে নিশ্চয় আমরা উচ্চ ফল ফলের আশা করবো না। করবো কি? যে গাছের যে গুণ, সেই গুণ অনুযায়ী আমরা ফল পাবো, সেই ফল দিতে পারে। তাই সেই জগতে যে অনিত্য হয়, সেই অনিত্য জগৎ থেকে কি করে আমরা নিত্য সুখ, নিত্য আনন্দ, নিত্য শান্তি কামনা করব? এই কামনা করি বলেই কিন্তু আমরা দুঃখে পতিত হই। জগতের ব্যক্তির কাছ থেকে, জগতের বিষয় থেকে, জগতের বস্তু থেকে কোনদিন নিত্য সুখ শান্তি আনন্দ পাওয়া যাবে না। জগৎটাই যেহেতু অনিত্য, সেখান থেকে অনিত্য বস্তু লাভ করা যাবে, নিত্য বস্তু লাভ করা যাবে না। আবার দেখুন, যেহেতু দুঃখালয়, একটা পয়েন্ট থেকে আলোচনা হচ্ছে। গীতা বলছে অশাশ্বতম দুঃখালয়, অশাশ্বত বললাম, অনিত্য বললাম, অনিত্য থেকে, অনিত্য জগৎ থেকে, অনিত্য জগতের বিষয় বস্তু থেকে কখনো নিত্য সুখ শান্তি আনন্দ পাওয়া যাবে না। উপরন্তু শুধু অশাশ্বত নয়, জগৎটা কেমন দুঃখালয় বলছে। অর্জুনকে বলছে, দেখো অর্জুন, ভগবান বলছে জগৎটা অশাশ্বতম শুধু নয়, দুঃখালয়, দুঃখের জায়গা। তাই এই জগতের যে সুখ শান্তি আনন্দ, তার ভেতরে কিন্তু দুঃখে ভরা থাকে। যার জন্য এই জগতের সুখ শান্তি আনন্দ একদিন একদিন দুঃখ দেবেই। সুখের নিমিত্ত আমরা পুত্র, স্বজন, বান্ধব চাইলাম, কিন্তু মতই বিভিন্ন, মনে বিভিন্ন, মত বিভিন্ন, বিভিন্ন মুনি বিভিন্ন মত। সেই যদি হয় তা মতানৈক্য হলো, স্ত্রী পুত্র পরিজন সঙ্গে কি হবে? কি হবে? মতানৈক্যের ফলে বাদ বিসর্জন তৈরি হবে, সম্বন্ধ ছেদ হয়ে যায়, অশান্তি লাভ হয়। জগতের কোন বস্তু ভাবলাম যদি একটু সম্পদ করতে পারি তাহলে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব, কিন্তু সম্পদ নিয়ে অনেক সমস্যা থাকে, হয়তো সমস্যা নাই, ওই সম্পদটাকে অনেক সময় ছেড়ে হরি বলে চলে যেতে হয়, দুঃখ হয়, ছেড়ে যেতে মোহ হয়। অথবা জীবিত থাকতে থাকতে সম্পদ চলে যেতে পারে, তাহলে এইভাবে বস্তুতে দুঃখ দেয়। আর বিষয় শান্তির অনেক বিষয় যেগুলো মনে করি শান্তিপ্রদ হবে, সুখপ্রদ হবে, আনন্দপ্রদ হবে, সেই সব বিষয়গুলো কিন্তু পরবর্তীকালে দুঃখের বিষয় হবে। আবার ঘুরে বলি, কারণ হচ্ছে একটাই, জগৎটা অনিত্য, সেখান থেকে নিত্য সুখ শান্তি আনন্দ পাওয়া যাবে না, আবার দুঃখে ভরা। ওই সকল সুখ শান্তি আনন্দের ব্যক্তি বিষয় বস্তুগুলো ঘুরে না ঘুরে একদিন দুঃখ দিবে, কারণ দুঃখালয় তো দেখতে পাচ্ছি আর সুখের শান্তি আনন্দের আসলে ভেতরে দুঃখে ভরা।
কেমন না, এক দুরারোগ্য ব্যক্তি ডাক্তার কাছে গিয়েছে, ডাক্তার প্রেসক্রিপশনে এলোপ্যাথি ডাক্তার ক্যাপসুল ট্যাবলেট দিয়েছে। দেখবেন ট্যাবলেটগুলো তো দুর্গন্ধ হয় হয় অনেক সময়, বেশিরভাগ ক্যাপসুলগুলো কিন্তু আরো মারাত্মক দুর্গন্ধময়। ক্যাপসুল যে ওষুধগুলো দুর্গন্ধময়, ঝাঁঝালো গন্ধ তো ঠিক, কিন্তু আমরা বুঝতে পারি কি কেন ওতে একটা মিষ্টির আস্তরণ দেওয়া থাকে, যার ফলে সেটা অনায়াসে খেয়ে নিই, বুঝি না ভেতরে তেতো আছে, গন্ধ আছে, সেইরকম আমরা বুঝি না। তাই অনিত্য জগতের অনিত্য সুখ শান্তির জন্য ললাইত হই, ভিতরে দুঃখে ভরা। এক বাটি ক্যাপসুলটা খুলে খেতে দেওয়া হয় রোগীকে, রোগ কি সারবে? হ্যাঁ, খেতেই পারবে না, জানে না বলে খেয়ে নেয়। তাই আমরা জগতে জানি না বলেই অনিত্য জগতে এসে নিত্য সুখের কামনা করি, কিন্তু নিত্য সুখ জগতে নাই, বরং দুঃখে ভরা। সুখের পিছনে দুঃখ লেগেই আছে, লাগাতার ভাবে লেগে আছে। অতএব মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান নিত্য তত্ত্ব করুন সন্ধান। অতএব অনিত্য জগতে এসে, মায়ার জগতে এসে, হে মায়া মুগ্ধ জীব, যদি মায়াকে অতিক্রম করতে পারো, যদি নিত্য বস্তুর সন্ধান নিতে পারো, তাহলে কিন্তু যে নিত্য সুখ শান্তি আনন্দের প্রয়াসী অবশ্যই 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 সেই নিত্য সুখ শান্তি আনন্দের ভাগীদার হতে পারবে, পাবেই পাবেই, কোনো সন্দেহ নেই। মায়াটাকে অতিক্রম করতে হবে। অতএব মায়া মোহ ছাড়ি বুদ্ধিমান, বুদ্ধিমান যেতে যাও, এই মায়া মোহ ছাড়তে হবে, ছেড়ে নিত্য তত্ত্বের সন্ধান দিতে হবে। নিত্যকে নিত্য জগতে একজন।